বন্ধুরা শুভ সকাল, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি আগামীকাল একটুখানি ভিডিও করে ছেড়েছিলাম, তোমাদের কাছে পোস্ট করে বলেছিলাম আজকে একটা রবিবার বিশেষ দিন আছে আমাদের বাড়িতে। আর আজকে হলো সেই বিশেষ বিশেষ দিন, আজকে হলো রবিবার, মানে 2026 নতুন বছর প্রথমে মানে জানুয়ারি 4 তারিখে আজকে আমাদের বাড়িতে একটা বিশেষ বিশেষ ধরনের মানে অনুষ্ঠান আছে। আর সেই অনুষ্ঠানে কে আসবে, কারা আসবে সবটুকু তোমাদেরকে জানাবো। আর আশা করছি ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখবে, স্কিপ না করে সঙ্গে থাকবে, পাশে থাকবে। আর যা কিছু আজকের যা কিছু আর কি টুকিটাকি কাজ বলো বা ঘরের আত্মীয় স্বজন আসুক বা যাই হোক যা কিছু হোক সবটুকু তোমাদের কাছে ভালোভাবে শেয়ার করবো। তোমরা কিন্তু আমার পাশে থেকে ভালোবেসে আমার ভিডিওটাকে দেখতে থেকো, ঠিক আছে? তো এখন হচ্ছে বাজে সকাল পুরো 10টা বাজতে 5 মিনিট বাকি। আর বন্ধুরা প্রতিদিনের থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, আর ভেবেছিলাম আরও তাড়াতাড়ি উঠবো, কিন্তু হলো না, ঠান্ডার সময় বুঝতেই পারছো। আর এমনিতে কালকে অঙ্কিতের বাবা এসেছে রাত 1:30টার সময়। 1:30টার সময় মানে বুঝতে পারছো, এসে খাওয়া দাওয়া করে বাসন কোসন মাজতে মাজতে প্রায় আমাদের শুতে শুতেই 2টো বেজে গেছে। তো তাহলে আর কত তাড়াতাড়ি উঠতে পারবো বলো তো এই ঠান্ডার সময়। তো মানে ফাইনালি উঠে গেছি, আজকে উঠেছি 9টা বাজে মানে 15 মিনিট বাকি, 8:45টায় উঠেছি। একেবারে স্নান টান সেরে তোমাদের সামনে চলে এসেছি। আর এখন হচ্ছে কাজ বলতে কি, ওর বাবা বাজারে গেছে, বাজার টাজারগুলো আনুক, কি হবে না হবে সবটুকুই তোমাদের কাছে শেয়ার করব। আর আজকে বিশেষ দিনটাও কি নিশ্চয়ই তোমরা আগে মানে যারা দেখেছো কালকের ব্লগটা একটু তারাই বুঝতে পারবে, আর যারা না দেখেছো তারা আজকে দেখে বুঝতে পারবে। চলো আমার সঙ্গে থাকো, এখন যা টুকিটাকি কাজ আছে সব করতে থাকি। আর কাজ বলতে তো কালকের হাফ কাজ গুছিয়েই নিয়েছি, রাতে বাসন টাসন সব তো মাজা ঘষা হয়ে গেছে, এখন শুধু বিছানাপত্র মানে গোছানোর পালা। আর ওর বাবা আসবে, কি রান্না বান্না হবে সবটুকু তোমাদের সঙ্গে দেখতে পাবো। চলো আসছি আবার, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, তখন আমি বলেছিলাম যে ওর বাবা বাজারে গেছে, বাজার থেকে সব কী কী নিয়ে এসছে তোমরা দেখতে থাকো। আর আজকে রান্না বলতে কি বলো তো, আজকে বিরিয়ানি বানানো হবে। তার কারণ কেন হয়তো তোমরা ভাববে আজকে দিনে একটা মানে শুভ দিনে বিরিয়ানি কেন বানাচ্ছ, ভাত তরকারি মাছ মাংস এসবই তো ছেলেকে দিতে হয়। আমি সব জানি, ওরকমই প্রত্যেক বছর করি, ঠিক আছে? তো এবছরে কি বলতো, ছেলে ধরো পরীক্ষায় ফার্স্ট হয়েছিল, আর আমাদের এমনিতে রবিবার করে বিরিয়ানি বানানো হতো। তো কয়েকদিন হলো না, একটু মানে বেশ কয়েকদিন এক মাস মতো হয়ে গেছে বিরিয়ানি আর কি বানানো হয়নি। তো ছেলেও ফার্স্ট হয়েছিল, বলেছিল মা বিরিয়ানি বানাবে ঘরে। এমনি প্রত্যেক দিন প্রায় এই সপ্তাহে দেখি 7 দিনে মনে হয় 5 দিনই বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, দোকান থেকেই নিয়ে আসা হয়েছিল। তো দোকানের আর একটা বাড়ির ব্যাপার আলাদা। তো বাবু বলেছিল মা ফার্স্ট হয়েছিল সেই উপলক্ষে বিরিয়ানিটা বানাও, অনেকদিন বানাওনি। তোর বাবা বললো সেই বাবু সেই তো তুমি তোমার ধরো কিছুদিন 2-4 দিন পরে তো তোমার বার্থডে আছে, সেই দিনে একেবারে না হয় বিরিয়ানিটাই হবে, আর অন্য দিনে তো অন্য বছর তো ভাত তরকারি হয়েই থাকে। আর মেনলি কথা হলো যে কয়েকজন বাড়িতে আসছে, বা আসবে, তারা সবাই আর কি বিরিয়ানি খেতে ভালোবাসে, ঠিক আছে। তো এমনি বুঝতেই পারছো গ্রামের মানুষ, ওরা কিন্তু বিরিয়ানি খাওয়ার ইচ্ছে। এখন তো গ্রাম কি শহর কি সবই জায়গায় মানে বিরিয়ানিটাই ফেমাস, বাচ্চা কাচ্চা বড় সবাইয়ের পছন্দ। তো সেই কারণে ওরা কিন্তু বানায় না, বানানোর ইচ্ছে হলেও হয়তো বানাতে পারে না, কেউ কোনো অসুবিধে। বিরিয়ানি বানানোটা তো মানে ভাত তরকারির ব্যাপার না, একটু খরচারও ব্যাপার আছে। তো সেই কারণে সবাইকে বলেছিলাম বিরিয়ানি খাবে না ভাত খাবে, সবাই বললো বিরিয়ানিই পছন্দ, বিরিয়ানিই খাবো। তো সেই কারণে আর কি আজকে বিরিয়ানিটাই বানাবো, ঠিক আছে। তাই দেখো বিরিয়ানি সব কিছু ওর বাবা নিয়ে চলে এসেছে। জায়গাটা দেখো, এই দেখো বিরিয়ানির সব কিছু মশলা কিন্তু রেডি, ওর বাবা সব এনে দিয়েছে। এই যে <clears throat> biryani মশলা, এটা আছে মিষ্টি আতর, এখানে আছে একটা হলদির গুঁড়ো, মানে হলদির গুঁড়ো আছে, হলদির গুঁড়ো আমার আছে, তবুও বলেছিলাম যেন হলদির গুঁড়ো একটু কম আছে তো নিয়ে আসবে, একটা 50 গ্রাম প্যাকেট নিয়ে এসছে। আর সাদা তেল, সাদা তেলটা তো কয়েকদিন লাগবে, একটু লুচি টুচি বানানোর আছে। আর আমার কিন্তু বোতলে আছে, হাফটা আছে, অতটা মানে হবে না, সেই জন্য এক প্যাকেটও নিয়ে এসছে। আর এটা হলো ঝর্ণা ঘি, আর কি ইয়েতে দেবো বলে, বিরিয়ানি দেবো বলে, হ্যাঁ একটু স্বাদ বাড়ার জন্য। এখানে একটু মাখনও রয়েছে। যাই হোক, আর এই দেখো বিরিয়ানির এই যে চালটা আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে 2-3 বার ধুয়ে আবার একটু জল দিয়ে হ্যাঁ ভিজিয়ে রেখেছি, ঘন্টাখানেক, বেশি না ঘন্টাখানেক ভিজালেই হয়ে যাবে। তো যাই হোক, আর এই যে বড় হাঁড়িটা দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে 3 কেজি বিরিয়ানি হাঁড়ি আর কি। তো এটাতেই আজকে বিরিয়ানি বানানো হবে। হ্যাঁ বাবু চুপ করো। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার, যদি বলো তোমার এই স্ল্যাবটা রয়েছে, তোমার গ্যাস কোথায় গেল, গ্যাসের জায়গা খালি কেন, গ্যাস কোথায়? আসলে তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা, তোমরা যদি আগের ভিডিও দেখে থাকো তোমরা বুঝতেই পারবে, আমার গ্যাসটা এইদিকে বলেছিলাম না, ডান দিকের ওভেনটা আর কি, চুপ কর না, অসুবিধা হচ্ছিল। তো সেই কারণে ওর বাবা বলেছিলাম আগে রবিবার নিয়ে গেছিলো, নিয়ে যাওয়ার পরে আরও আমার যেটুকু ভালো ছিল আরও খারাপ হয়ে গেছিলো। বাঁ দিকের ওভেনটা এখন দেখছি পুরোই বন্ধ, জ্বলছে না, ফুসফুস করে জ্বলছে, আগুন উঠছে, একই সমস্যা। বলে ওর বাবা বললো এরকম করলে কি রান্না হবে, একদিকটায় সেই যখন গ্যাস আছে তো তাড়াতাড়ির জন্য তো দুটো ওভেন দরকার, তো সেই যখন একটা ওভেনেই হবে তো কী লাভ। তো সেই কারণে আমার কি করলো, ওর বাবা কিন্তু বাজার দিয়ে বেচারি সঙ্গে সঙ্গে আবার দৌড়ে আমার ওভেনটা নিয়ে চলে গেছে। তো ওই জন্য জায়গাটা খালি। আসলে যার কাছ থেকে সারিয়েছিল সে বলেছিল রাতে আর নিয়ে আসতে হবে না, কালকে সকালে নিয়ে আসবে। আর কলকাতার ব্যাপার, দোকান তো 10টা 11টা না বাইলে খোলেই না, সেই জন্য একটু বেলা করে নিয়ে গেছে। তো যাই হোক, তোমাদেরকে সব দেখিয়ে দিলাম আজকে কী রান্নাবান্না হবে। বেশি কিছু না, এসে বিরিয়ানি হবে, স্যালাড হবে, ব্যাস আর কিছু না। এবার তারপরে যা হবে রাতের দিকে দেখা যাবে। তো এই হলো সব কিছু। আর এখানে দেখো অগোছালো হয়ে পড়ে রয়েছে, বিরিয়ানির আলুটা কাটা হয়নি, পেঁয়াজ কাটা হয়নি, আদা রসুনটা ওই সবে বাটিতে ছাড়াচ্ছিলাম। আর এই দেখো মানে সব ছিলকা ফিলকাগুলো সব পড়ে আছে, কিচ্ছু গুছানো গাছানো হয়নি। আর এই ছেলেরা, এই আমার বড় ছেলে, বার্থডে বয় এটা হলো, এটার বার্থডে বয়। তো এই দেখো খাচ্ছে, টিফিন খাচ্ছে, হালুয়া পরোটা খাচ্ছে। আর অঙ্কুশ ওই শুয়ে পড়েছে। হাই বলে দাও, অনেকদিন কথা বলো নি, কী হলো? অঙ্কুশের তো বাড়িতে কুটুম্ব আসবে, অঙ্কুশ তো খুব খুশি। আর অঙ্কুশ একটা নতুন বন্ধুরা জানুয়ারির মানে প্রথম বছরের আগের দিনে তো আমার ছেলে দুটো গান কিনেছে, মানে বন্দুক, ওর বাবা গিফট করেছিল, সে দুটো দেখানোর জন্য তো অঙ্কুশ একদম পাগল। তারপর থেকে 2-3 দিন আমি পুরো ফোনের জন্য মানে অসুবিধার কারণে ভিডিও করতে পারিনি। তো এই দেখো অঙ্কুশই দেখাচ্ছে বন্দুক, দুটো বন্দুক গিফট হয়েছে। তো হাই করে দাও, একটু কিছু বলে দাও আজকে দাদার বার্থডে উপলক্ষে।
হাই হাই তোরা এখন এখন আমি খেলছি, টিভি দেখছি।
টিভি দেখছে, খেলছে, ওদের টিফিন হয়ে গেছে। আর এগুলো দেখো এখনও অগোছালো হয়ে রয়েছে, কিন্তু আজকে প্রচুর পরিমাণে কাজ আমার একা হাতে সব করতে হবে। আর কয়েকজন যারা আসবে বলেছিল তারা কিন্তু এখনও আসেনি, তবে বেলা হলে একটু একটু করে আসতে শুরু করবে, বা কে আসবে কারা আসবে তো সেটা আমি সবটুকু শেয়ার করবো।
আমার কাছে কত বন্দুক জানি, বন্দুকের কার আছে।
চলো তাহলে এখন আমি কি করি, এখন তো আর কিছু করার নেই, গ্যাস না ওভেনটা না এলে তো আর কিছু করতে পারবো না। তো এখন যাই আলু পেঁয়াজ টিয়াজগুলো ছিলে নিই এদিকে। তো বন্ধুরা দেখো, তখন বলেছিলাম ওর বাবা মানে গ্যাসটা নিয়ে গেছে, এখনও পর্যন্ত কিন্তু আসেনি ওভেনটা নিয়ে, ঠিক আছে। তো যতক্ষণ না এসেছিলো ততক্ষণ আমার যে সব মানে বিরিয়ানি বানানোর জন্য কাজ রয়েছে সেগুলো আর কি সব আমাকে মানে কমপ্লিট করে রেখে দিলাম। যেমন এই যে দেখো চিকেন, এই যে বিরিয়ানির চিকেনগুলো বেশ বড় বড় পিস করে নিয়েছে, দেখছো তো। এটাকে ভালো করে 3-4 বার জল দিয়ে পরিষ্কার করে মাংসগুলো ধুয়ে নিলাম। পিসগুলো দেখো কত বড় বড়। এটাকে এখন মাখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো প্রথমে দিলাম লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল করে করবো বিরিয়ানি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। প্রথমে দিলাম লঙ্কার গুঁড়ো, তারপর দেবো অল্প একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। হলুদ গুঁড়ো দিলেও হয় নাও দিলে হয়, তবে আমি দিলাম। আর দিলাম একটু গরম মশলার গুঁড়ো, তোমরা দেখতে থাকো কিন্তু। তারপরে যে মশলাটা, হ্যাঁ, তারপরে দিয়ে দেবো একটু আর কি মিষ্টি আতর। মিষ্টি আতরটা দিলে কি বলো তো সেন্টটাও হয় আর বেশ আমার কি মাংসটা স্বাদ হয়। মিষ্টি আতর না দিলে কিন্তু বিরিয়ানির মজাটাই হয় না। অনেকে হয়তো মনে করে গন্ধ বা কেমন একটা খেতে লাগে, কিন্তু মেন হলো উদ্দেশ্য হলো কিন্তু বিরিয়ানির এইটা দিতেই হবে মিষ্টি আতর, এটার একটা সেন্টও আছে। ভালো করে কাঁপাচ্ছিস কেন, ইচ্ছা নেই নাকি? তো আমি বলি কি করব, ততক্ষণ বেকার ওর বাবা না আসা পর্যন্ত এগুলো তো আমাকে জানো তো একা হাতে করতে হবে, আর তো কেউ নেই যে আমাকে একটু হেল্প করবে। তো ততক্ষণ বলি এগুলোই আমি গুছিয়ে নিই, গ্যাসটা আনলে আর কি ওভেনটা আনলেই সঙ্গে সঙ্গে শুরু করে দেবো রান্নাটা। তো সেই কারণে বলি তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে নিই। তো দেখছো প্রথমে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো, হলদির গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, দু ফোঁটাই দেবো সেন্টের জন্য। তো একটু আতর দিলাম, মিষ্টি আতরটা দিয়ে দিলাম। তারপরে দেবো এই যে মেনলি আদা রসুন বাটাটা। আমি ওই যে আলাদা করে ঢালি না, একেবারেই কিন্তু বাটি রেখে দিই, বাটির থেকে নিয়ে লাস্টে বাটিটা ধুয়ে রেখে দিলে হয়ে যায়। আলাদা করে এক্সট্রা করে কিন্তু বন্ধুরা আমি আর ঢালি না। তো দেখো আমি দিয়ে দিচ্ছি, এটা এখন পুশ করে রেখে দে। তখন দেখলে না আমি কি করব না করবো সবটাই দেখালাম, তো তোমাদের সঙ্গে তো পুরো শেয়ার করতে পারলাম না। তো এখন যেটুকু পারছি দেখো, এই যে বলেছিলাম বিরিয়ানি হবে, তো বিরিয়ানির এই ভাতটা প্রায় হব হব ভাব হয়ে গেছে। ভাতটা তো জানো আমি দেখিয়েছিলাম, চালটা আর কি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তারপরে জল দিয়েছি, জলটা ফোটার পরে মানে পরিমাণ মতো নুন দিয়েছিলাম আর একটু সাদা তেল দিয়েছিলাম যাতে ভাতটা না গায়ে গায়ে লাগে, আর গরম মশলা দিয়েছিলাম। ভাতটা কিন্তু পুরো হয়ে গেছে, হ্যাঁ ভাত হয়ে গেছে, ওখানে ঢেলে দাও, বসে যাবে। ভাত হয়ে গেছে, বন্ধ করে দিলাম।
বন্ধ কর।
দিয়ে এটাকে ফ্যান ঝাড়বার। এদিকে কিন্তু সেই যে আমি মাংসটা মানে মশলাগুলো মাখানোর সময় তোমাদের বলতে বলতে আবার একটু অসুবিধার কারণে বন্ধ করে দিয়েছিলাম। এই বিরিয়ানি ওখানে বসাবে, বিরিয়ানির মাংসটা আর কি ওতে দিয়েছি ম্যাগনেট করার সময় আদা রসুন বাটা আর মানে গুঁড়ো গরম মশলা আর ইয়ে লঙ্কার গুঁড়ো আর টক দই দিয়ে সব কিছু আর কি পরিমাণ মতো নুন দিয়ে ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম। এই যে মাংসটা কষছি দেখো, তো আমি এটাই বিরিয়ানির মাংসটা কষছি। আর এখন কিন্তু কষতে কষতে যাচ্ছে আমি ভাতের ওই যে বিরিয়ানির চালটা হয়ে গেছে, তো ওই ভাতের ফ্যানটা আর কি ঝাড়তে হবে, তা না হলে আবার দেরি হয়ে গেলে ভাতটা আবার গায়ে গায়ে লেগে থাকবে। পুশ করে দে। তো বন্ধুরা দেখো, তখন কিন্তু আমি মাংস কষতে কষতে কোথায় গেছিলাম বলো তো, ওই যে ভাত হয়ে গেছিলো, ভাতের ওই মাঠটা ঝাড়বো বলে আর কি, ফ্যানটা ঝাড়বো বলে। তো আমি বড় হাঁড়ি তো আর উপর থেকে নামাতে একটু অসুবিধা হয় বলে দেখলে তো ওর বাবা নামিয়ে দিয়ে গেল, তো ওর বাবা নামিয়ে দিয়ে চলে গেল। আমি নিচে বসে ফ্যানটা ঝেড়ে নিলাম, নিয়ে আবার কিন্তু এলাম এই মাংস কষতে। দেখো বিরিয়ানির মাংসটা কষছি। তো যাই হোক, আজকে বলেছিলাম যে একটা বিশেষ দিন, বিশেষ দিনটা কি আমি বলে দিই। আজকে আমার ছেলের হলো জন্মদিন, ঠিক আছে? আমার ছেলে এবছরে পুরো 11 বছর পূর্ণ হলো আজকে দিনে। তো তোমরা সবাই কিন্তু আশীর্বাদ করো আমার ছেলেকে, আমার ছেলে যেন ভালো করে পড়াশুনো করে,
আমার পাঞ্জাবি
যতটাই ভগবানের ইচ্ছা কামনা, আমাদের ওর বাবার যতটাই ক্ষমতা, যেন আমরা ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারি আর বড় হয়ে যেন মানুষের পাশেও থাকতে পারে। এইটুকু বলে আমার ছেলেকে তোমরা আশীর্বাদ দিও আর আমার সঙ্গে থেকে আমার ভিডিওগুলো রোজকে দেখো। হ্যাঁ বন্ধুরা, তোমরা যে যে নতুন বন্ধুরা যারা কিন্তু দেখছো তারা শুধু দেখেই যাচ্ছ, সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ দয়া করে আমার সঙ্গে থেকো, আমার ভিডিওগুলো রোজ দেখো আর একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু বিরিয়ানির মাংসটা কষছি, আর বিরিয়ানির মাংস কিন্তু যতটাই কষা হবে ততটাই কিন্তু বিরিয়ানিটার স্বাদ হবে।
আর কি বলতো, সত্যি কথা বলতে আমি প্রথম প্রথম কিন্তু বিরিয়ানি পারতাম না। এখানে যেখান থেকে এসেছি বিয়ে করে কিন্তু মানে বিরিয়ানি বানিয়ে বানিয়ে আমার একদম প্র্যাকটিস হয়ে গেছে। যখন আমাদের বাড়ি যখন কেউ বলবে, বাবুরা যেই বলবে যে আজকে বিরিয়ানি হবে, সঙ্গে সঙ্গে ওর বাবা, আর আমার এমনি ঘরে সব মশলা টশলা থাকে, এরকম ব্যাপার নয়, চালটা আর মাংসটা আনলেই হয়ে যায় বিরিয়ানি। আর এবার কিন্তু দিন কয়েক হয়ে গেছে, বেশ কয়েকদিন হয়ে গেছে বিরিয়ানি বানানো হয়নি। আর সবাই একটু বিরিয়ানিটা খেতে ভালোবাসে। আর এখনও কিন্তু কেউ আসেও নি, আসবার কথা ছিল, এবারে কে আসবে কে না আসবে বন্ধুরা জানি না, সেই মতো করে অল্প করেই কিন্তু রান্না করেছি। যতটা পরিমাণ করার ছিল ততটা পরিমাণ কিন্তু আমি করিনি আর করছিও না, কেন একই জিনিস দুবার খাবো, এটা যদি একবেলা হয়ে গেল, কেউ একজন এলো বা, কিন্তু অবশ্যই আমার একজন আসছে, তাকে আমি দেখাবো, সে অবশ্য এখন ট্রেনে আছে, আসতে গেলেই তোমাদের আমি দেখাবো। তো চলো এখন আমি বিরিয়ানিটা আর কি করি, মাংসটা কষি। আর জানো তো ভেবেছিলাম কালকে রাত থেকে ভেবেছি আজকে একটু সকাল সকাল উঠবো, উঠে রান্না বান্নাগুলো পুরো কমপ্লিট করবো, গুছানো গাছানোর আছে, বিছানা চেঞ্জ ফেঞ্জ করার আছে। তো এখন তো 12:30 বাজতে যায়, এখনও কিন্তু রান্নাটা কমপ্লিট হলো না। তো রান্না করবো, তারপর একটু গুছোবো গাছাবো, কাপড়ও আজকে এখন ধোয়া হয়নি, কাপড় ধোয়া বাকি, কাপড় ধুবো, ঘর মুছবো, বিছানা মাদুর গুছাবো, এই করে করে কিন্তু আমার আজকে মানে দুটোই বেজে যাবে প্রায়। ছেলের চান করানো বাকি আছে, ছেলেকে চান টান করাবো। আরও মেন জিনিসটাই বাকি আছে কি বলতো, পায়েসটা বাকি আছে, যেটা আমাদের মেনলি আর কি বাঙালিদের কর্মায়ু ভাত বলে, ওটা করব। তবে ওটা মানে ওটার এখন আর কি কিছু নেই, বললাম না ওর বাবা সকাল থেকে উঠে একদম মানে অস্থির হয়ে রয়েছে। একবার চলে গেল বাজারে, বাজার করে নিয়ে এলো, ফের এই যে দেখতে পাচ্ছ এটা নিয়ে এলো, এটার জন্য আবার দেরি হয়ে গেল। এটা এখন কত সুন্দর হয়ে গেছে, জ্বলছে। ওবারও নিয়েছিল, বলেছিলাম 400 টাকায় কিছু হয়নি, আজকে আবার ফের 300 টাকা নিয়ে গেল, মানে 700 টাকা এটার উপর আমার খরচা হয়ে গেল। বুঝতেই পারছো সামনে কত খরচা, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে না। এখন ওনার আজকে এত কাজের চাপ, এলো এটা নিয়ে এলো, ওভেনটা নিয়ে এসে কী করলো, আমার ওই বিরিয়ানিটা নামানোর জন্য ভাতটা দেখার জন্য বসেছিল, স্নান টান করলো, টিফিন করলো, কোথায় মাল এসেছে ওনার কি অর্ডারে মাল এসেছে সেগুলো দোকানে গেল, ওগুলো আবার গুছিয়ে গেছে দোকানে রেখে দোকান বন্ধ করে আবার কিন্তু আমার পায়েসের সব মানে অ্যারেঞ্জমেন্টগুলো নিয়ে আসবে। পায়েস বানাতে গেলে যেগুলো লাগে, চাল, দুধ, মাওয়া, কিশমিশ যা কিছু লাগে ওগুলো নিয়ে আসতে, তারপর কিন্তু আমি পায়েসটা করবো। তো চলো দেখছো মাংসটা কি সুন্দর কষা হচ্ছে, আর এই মাংস থেকে কতটা তেল ছাড়ছে দেখেছো। আর এদিকে এই যে বিরিয়ানির আলুগুলো দেখ, আলুগুলো একদম লাল লাল করে একদম ভালো করে ছাঁকা তেলে ভাজা আছে। আর এটা আছে ওই যে বিরিয়ানির পেরেস্তা, পেঁয়াজটা পেরেস্তা করে রেখেছে। তো চলো আমি বিরিয়ানিটা আর কি মাংসটা কষি, তারপর আবার পরে আসছি।
হ্যালো গাইস, এখন আমি চিপস খাচ্ছি আর
দাদার বার্থডে অনুযায়ী কিছু বলো।
আমার একটা বন্ধু আছে, তোমাদের দেখাবো।
হ্যাঁ বন্দুক দেখেছে, শুধু বন্দুক আর বন্দুক, অন্য কথা না, শুধু বন্দুক।
দেখাচ্ছি। হ্যালো গাইস, এটা আমার বন্ধু, এটা আমি দাদার এখন বার্থডে, দাদার এখন আমাদের বাড়ির লোকজন আসবে, ওই জন্য আমাদের বাড়িতে এখন হচ্ছে বিরিয়ানি।
দাদার বার্থডে এইসব বলো।
তো এখন হাই।
বাহ ভালো, খুব ভালো।
তো বন্ধুরা তখন দেখতে পাচ্ছিলেন আমি যে বিরিয়ানিটা বানাতে বানাতে গিয়েছিলাম একটু, মানে ওই বলেছিলাম না কয়েকজন আসবে, তো সেই কারণে কিন্তু আমি পুরোটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো কে এসেছে আমি তোমাদেরকে পরে শেয়ার করবো। তো এখন দেখো আমি যে বিরিয়ানিটা বানানো শেয়ার করব তোমাদের সঙ্গে বলেছিলাম, তো এখন বিরিয়ানিটা বানাচ্ছি, তোমরা কিন্তু এইভাবে বানিয়েও দেখতে থাকো। হ্যাঁ, তো প্রথমে আমি হাঁড়ি থেকে আর কি চাল বের করে নেব। গরম কতক্ষণ পাখার তলায় রেখেছিলাম ভাতগুলো শুকানোর জন্য, মানে ঝরঝরে হওয়ার জন্য। একটাইতে ধরবে না, কারণ একটু বেশি আছে। ভাতটা বেশ ভালো নেমেছে, ঝরঝরে, ভাতের গায়ে আর একদম মানে ভাত লেগে নেই, ভালো একদম ঝরঝরে হয়ে গেছে। হাওয়াইতে রেখেছিলাম তো একদম, তবুও এখন অনেকটা গরম আছে। তো তোমরা দেখো কেমন হয়েছে একটু বলো, আর এইভাবে বানিয়ে খেয়েও খেয়ে দেখে সেটাও বলো কেমন হয়েছে। প্রত্যেকবার বিরিয়ানি করার সময় ওর বাবা কিন্তু থাকে, আজকে আমি পুরোটাই একা করছি, জানি না কেমন হবে। যাই হোক, আশা করছি মোটামুটি ভালো হবে। প্রায় সময় তো বানাই, এতটা ঘরে বানাই না। ওই যে বলেছিলাম না কয়েকজন আসার ছিল, তাও এখন কে আসবে না আসবে জানি না, সেই মতো করে আবার হাফটা রেখেও দিয়েছি, চাল পুরোটা করিনি। প্রথমে দেখা পাচ্ছি এখানে একটু সরিয়ে নে, এখানে একটু হাঁড়ির কাছে নিয়ে আয়। তো দেখতে পেলে প্রথমে কিন্তু আমি দু জায়গায় করে ভাতগুলো একটু ভাগ করে নিলাম, নিয়ে অল্পটুকু ভাত রাখলাম, রেখে সেটা আবার একটুখানি নিচে তেল দিলাম।
না দেখা পায়।
প্রথমে এই সাদা তেলটা দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু আমি একটু ঘি দিয়ে দিলাম। আর ঘিটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে ঘিটা দিলে একটু বিরিয়ানির স্বাদটা একটু ভালো হয় আর মানে সেন্টটাও ভালো হয়, সেই কারণে কিন্তু আমি দিচ্ছি। যারা অনেকেই আর কি ঘি খেতে পছন্দ করে না তারা নাও দিলে হবে, সাদা তেলেই দিলে হয়ে যাবে। তারপরে দেখো আমি এই যে পেঁয়াজের পেস্তাগুলো করে রেখেছিলাম, এটা কিন্তু উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, তিনবার দিতে হবে যেহেতু আছে। আর তারপরে এই যে মেন গোলাপ জল, আর এতে একটু জাফরানের রং দিয়েছি কালারের জন্য, দিয়ে দিলাম।
তোমার গোলাপ জল কি হয় গো? গোলাপ জল, গোলাপ জল
তারপরে দিচ্ছি বিরিয়ানির মশলা। এই যে মশলাটা, এটা বিরিয়ানির মশলা, এটা কিন্তু না দিলে বিরিয়ানির কোনো মানেই হয় না, এটা হলো মেনলি বিরিয়ানির মশলা, ঠিক আছে।
কি বলবো গোলাপ জল,
তারপরে ওই যে পেঁয়াজ দিলাম, পেঁয়াজের বেরেস্তাটা দিলাম, দিয়ে কিন্তু এবার এর উপর থেকে আমি গরম মানে বিরিয়ানির মশলাটা ছড়িয়ে দেবো।
গোলাপ জল লাগবে।
আচ্ছা, কাঁচি কিনতে হবে।
তো দিয়ে দিলাম একটু গরম মশলাও দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা সেন্ট, ওটা তো বিরিয়ানির মশলা, ওর একটা সেন্ট আলাদা। তার উপর থেকে একটু গরম মশলা দিলাম। এবারে দেবো যে আমি এই চামচ কোথায় মাংস আলুটা, তখন তো কষতে কষতে চলে গেলাম।
কত ডিলিট করেছিল আবার কত
মাংস আলুটা যে করে কুকারে দিয়েছিলাম, কেন বলো তো, নতুন আলু তো একটু সিদ্ধ হতে দেরি হয়, সেই কারণে কিন্তু আমি মাংসটা আগে দিয়ে মানে প্রথমে দিয়েছি আলু, আর তার উপরে দিয়েছিলাম এই মাংসটা দিয়ে পরিমাণ মতো একটু জল দিয়েছিলাম। জল দেওয়ার পরে দুটো তিনটে সিটি দিতে নামিয়ে দিয়েছি। পুরো দেখছো মাংস আর আলুগুলো কত সুন্দর একদম গলে গেছে। দেখো তার উপর থেকে এরকম করে কিন্তু মাংস আলু সাজিয়ে দিতে হবে। আর আমি আগেও বলেছিলাম, আগের ভিডিও যদি তোমরা দেখে থাকো, আমি কিন্তু বলেছিলাম যে সব কিছু রান্না বান্না দেখানো সম্ভব নয়, ঠিক আছে। তো একটা দিদিভাই কমেন্ট করে বলেছিল যে তুমি যখন যাবি রান্না করবে আমাকে প্লিজ একটু রান্নাটা দেখিও।
তোমার কিছু কমেন্ট করো, আমি তো
সেই কারণে কিন্তু আমি আজকে বিরিয়ানিও বানালাম।
কি?
বিশেষ দিন উপলক্ষে বলেছি যে বাবুর আজকে জন্মদিন আছে, সেই কারণে কিন্তু আমি বিরিয়ানিটাও শেয়ার করলাম। দেখো এমনি করে সুন্দর করে সাজিয়ে দিলাম, দিয়ে কিন্তু আবারও একটু গরম মশলা দিয়ে দিলাম। তারপরে যে বাকি ভাতগুলো নামিয়েছিলাম এরকম কিন্তু অল্প অল্প করে স্টেপ বাই স্টেপ ভাতগুলো দিতে দিতে হবে। এই ভাতগুলো দিলাম, আবারও এর উপরে যা যা যেমনভাবে পরিমাণ মতো লাগবে সেগুলো দিতে হবে। এরপর একটু ঘি দিয়ে দিচ্ছি, মাঝখানটাইতে দিচ্ছি, তার কারণ একটুখানি যখন ভাতটা আর কি গরমে দমে দেবো তখন কিন্তু এই ঘিটা পুরো একদম ভাতের সঙ্গে মিশে যাবে, আর সেন্টটাও সুন্দর হবে আর খেতেও টেস্টি লাগবে। এমনিতেই তো জানো ঘির একটা আলাদা স্বাদ, সেই কারণে ঘিটাই দিচ্ছি, সাদা তেলটা একটু কম ইউজ করছি।
পড়ে যাচ্ছে
আর যদি ঘি না দিই তাহলে কিন্তু সাদা তেলটার পরিমাণটা একটু বেশি লাগবে, তবুও একটু অল্প করে দিয়ে দিলাম। তারপরে আবারও এই যেরকম আর কি প্রথমে সাজিয়েছিলাম ওরকম স্টেপ বাই স্টেপ যতক্ষণ ভাত থাকবে আর কি দিয়ে দিতে হবে। এই গোলাপ জল এটা দেওয়া আর কি কালারের জন্য। আবারও মাংস আলুগুলো আবার এমনি এমনি করে সাজিয়ে দিতে হবে। আর আজকে কতটাই দেরি হয়ে গেছে, তোমরা জানো আমার 12টা থেকে 1টার মধ্যে কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। আজকে উঠলামও বেলা করে, আর এমনি শীতের বেলা জানো তো মানে কাজ করে ওঠা যায় না। এখনও কিন্তু আমার ছেলেকে স্নান টান কিচ্ছু করানো হয়নি, খাওয়া দাওয়া কিচ্ছু করা হয়নি, বিছানা মতো চেঞ্জ করা হয়নি। যাই হোক, সব দিনেই তো সমান নয়, কোনো কোনো দিন যেরকম যেমন হবে তেমন কিন্তু মানিয়ে নিতে হয়, তাই নয় কি? তো এটা কমপ্লিট করে বাবুদেরকে চান করাবো, তারপরে কিন্তু তোমরা দেখতে পাবে সন্ধ্যাবেলা একটা বিশেষ পর্ব আছে।
তো বন্ধুরা দেখো আবারও চলে এসেছি, কিন্তু তখন আমি বিরিয়ানিটা সাজাতে সাজাতেই মানে পুরোটা কমপ্লিট করিনি, বুঝতেই পারছো তো কতটা দেরি হয়ে গেছে, একলা হাতে সব কিছু করা সকাল থেকে। আর তাও একটু যদি বা আগে ছিল, আসলে ভাইজির জন্য আনতে গিয়েছিলাম, স্টেশনে দাঁড়িয়েছিল, মেয়ে ছেলের ব্যাপার না, একটা বেটা ছেলে হলে তবু অ্যাড্রেস দিয়ে দিয়ে চলে আসে। আর ও এসছে প্রায় না হবে তো আমাদের বাড়িতে 5 থেকে 6 বছর, 4-5 বছর মানে আগে এসেছিলো, তো সেই কারণে ওর মনে ছিল না, জানে মেয়ে ছেলের ব্যাপার, 1 বছর 6 মাসের কথা মানুষ ভুলে যায়, আর সে তো 4-5 বছরের ব্যাপার। তো মেয়ে ছেলে এসে দাঁড়িয়েছিল, তো আমি কি করলাম, মাংসটা কষতে কষতে কিন্তু চলে গেছিলাম ছেলেদেরকে রেখে। আর আমার অসুবিধা হতো না যদি ওর বাবা থাকতো, ওর বাবা আসলে মাল ডেলিভারি দিতে শিয়ালদায় চলে গেছে, তাহলে ওখান থেকে আসবে কি করে? আমি ফোন করলাম, আমাকে বললো তুমি যাও, মেয়ে ছেলের ব্যাপার দাঁড়িয়ে আছে। তো আমি কিন্তু তখন তাড়াহুড়ো করে চলে গেছি, সেই কারণে আবার একটু দেরি হলো। আবার এসে বিরিয়ানিটা সাজালাম, একটু ঘর মুছলাম, যেগুলো সব বাসনপত্র পড়েছিল ওগুলো মাজা ঘষা করলাম, তারপরে একটু স্যালাড বানালাম। এই দেখো আজকে কিচ্ছু নেই, সিম্পল বিরিয়ানি আর এই স্যালাড। আর এখন ওই ওদের বলি খেয়ে নে, সবাই বেলা হয়ে গেছে। দেখো বিরিয়ানির লুকটা পুরো দেখে নাও, আর কেমন করে বানিয়েছি, এরকম করে বানিয়ে যদি দেখো একবার খেয়ে, তো আশা করছি ভালো লাগবে। তো চলো, ওদের এমনিতেই 2টো বেজে গেছে। আবার তারপর ছেলেকে চান টান করালাম, অন্যদিন হলে চান না করালেও হতো, খাওয়া দিতাম, কিন্তু আজকে একটা জানো তো জন্মদিনের ব্যাপার আছে, জন্মদিনের দিন কি আর চান টান না করালে হয়। আর এখন কিন্তু ওকে নতুন কাপড় পরাইনি, তোমরা সন্ধ্যেবেলা দেখতে পাবে, ঠিক আছে? তো এখন এমনি সিম্পল বাড়ির নর্মালি জামা পরিয়ে দিয়েছি, এখন তো কেউ নেই সেই কারণে। তো চলো ওদের খাওয়াটা দিয়ে দিই, আর কিছুক্ষণ পরে দেখাবো আমার ভাইজিকে। হ্যাঁ ঠিক আছে, এখন তাহলে ওরা খাওয়া দাওয়াটা করে নিক। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তখন দেখলে তো দুপুরবেলা আমরা খেতে বসলাম, খাওয়ার পরে কিন্তু একটু শুয়ে পড়েছিলাম, শুয়ে আর কি ঘুমিয়েছিলাম, তারপরে উঠলাম। এখন দেখো ফাইনালি বলেছিলাম যে আমাদের আজকে একটা বিশেষ দিন আছে, সেটা কিন্তু এখন তোমরা দেখতে পাবে। আর এই যে দেখো বার্থডে কেক এসে গেছে, ঠিক আছে? তো কেকটা এখন দিও না, কেকটা এখন কাটা হবে, দেখো মাঝখানে হবে না, কেকটা এখন কাটা হবে।
ও বিউটিফুল।
তো একটা মানে জিনিস ভুলে গেছে, সেই জন্য অঙ্কিতের বাবা এখন গেছে আনতে।
2026,
আর হ্যাঁ, আর একটা কথা বলেছিলাম যে কয়েকজন আসার কথা ছিল, তাদের হয়তো বাড়িতে কোনো অসুবিধা হবে কিংবা কিছু একটা হয়েছে, সে কারণে কিন্তু কেউ আসেনি, তার জন্য দুঃখিত।
2026।
এসেছে শুধু দুজন, আমার দাদার মেয়ে মানে ভাইজি আর ছোট দাদা। দেখাই ফেসটা দেখা, সবকে দেখায় না, হাই করে দে, হাই করে দে।
আমি পরে দেখাবো, পরে দেখাবো,
দেখছিস এর কত লজ্জা করছে, ভিডিওই মনে হয় সবকে দুনিয়াময় সবার দেখায় দেয়, কি বলবি বল, লজ্জা কিসের, তুই ব্লগ দেখিস না?
আমি পরে দেখাবো। না, আমি পরে দেখাবো, আমি পরে দেখাবো।
আচ্ছা ঠিক আছে ছেড়ে দে। তো আমার ভাইজি একটু লজ্জা পাচ্ছে, সেই কারণে দেখতে পাচ্ছ মুখ লুকিয়ে পিছনে বসে পড়েছে। আর দাদাকে দেখলে আরও দুটো বোন আসার কথা ছিল, আর আরও একটা দিদির মেয়ে আসার কথা ছিল, ওদের নাকি হঠাৎ করে কোনো কাজ পড়ে গেছে, সেই কারণে আসেনি।
আমি কেক খাবো।
তো ও নাকি শুনলাম কালকে আসবে, ও যদি আসে তো তোমরা আবার
না ভেঙে যাবে, বাবা মারবে,
কেকটা কেটে নি আগে।
ব্লগে দেখতে পাবে। আর
মারবে কিন্তু বাবা এসে পিটবে কিন্তু, বলে দিচ্ছি, ভেঙে যাবে,
ওই যে বললাম একটা
কি হলো তোমার?
ভেঙে দাও।
জিনিস আনতে ভুলে গেছে, এখন গেছে আনুক, তারপরে কিন্তু দেখতে পাবে কেক কাটার পর্বটা, ঠিক আছে?
বাড়িতে ভেঙে গেলে বাবা মারবে, এটা সরে রাখবি।
এইটা তো দাও।
আর কেকটা কাটা হয়ে গেলে তোমাদের সঙ্গে অনেক কিছু কথা বাকি রয়েছে, তখন কিন্তু শেয়ার করবো।
ওটা কি করবি? ওটা এটা মাথায় ঢুকিয়ে দেবো।
পুষ্কর পুষ্কর হচ্ছে
হ্যাপি বার্থডে সং চালাও, হ্যাপি বার্থডে।
হুম,
মা গান চালাও না।
সরাই সরাই একটু সরে যায়, এদিকে সরে
আসো।
কাটবে কি?
হ্যাঁ
না।
কাটো।
তো বন্ধুরা দেখো আমার ছেলে কিন্তু এখন কেক কাটা স্টার্ট করে দিয়েছে, এখন চলছে কেক কাটার পর্ব।
আসো আসো।
না কাটো কাটো।
হ্যালো বেটা,
Happy birthday to you,
Happy
কাটো কাটো।
happy birthday to you,
birthday to you,
কাটো।
happy birthday.
happy birthday to you.
কাটো কাটো কাটো।
না, এবার সবকে খাও সব।
আমি খাবো।
বাহ,
হ্যাঁ, আগে মামাকে দে, আগে মামার গালে দে,
এই মাকে তুই খেয়ে নিয়েছিস?
বেটিকে দাও।
তোর বাপের গালে দে, তারপর তুই খা।
হ্যাঁ
ঠিক আছে।
পুরো একটুকুনি দেবে।
বাবার গালে
না না, থাক থাক থাক,
এই তো ওঠে না, ছাড়।
একটু ওকে দাও, একটু
আমার ছেলে কখন থেকে খাবে বলতে রে?
একটু সুমনা দাও।
আর একটু দাও।
তো খাও গো, তো রুকো না।
কোম্পানিটাই হেভি।
কোম্পানি আমার গালে সুন্দর দিনই ভিডিও হচ্ছে।
হ্যাঁ
দাও সবকে কেটে কেটে দাও, বাটিতে দাও,
দাও আর একটু দাও আমার।
হুম,
তুলে নাও।
আমার আর একটু।
তো এখন দেখা দেবে তো, রুক না, ওটা তুলে লি।
আরে এই তো बैठ के तो है,
মামার গালে দাও।
এই তুই দিবি তো মামার গালে, আমি দেবো তো
আমি কি খাবো? ব্যাটি না
এই তো बैठ के है।
সবাই ধর। ওই ধরো মোবাইলটা ধরো,
আমার তো খাবি না, তাহলে আমি তো খাবি না।
আরে বাহ,
এপারে আনো, এপারে এপারে।
আচ্ছা, ছোটু কেমন দিয়ে দাও বেটিকে।
ছোটু। তো সারাক্ষণ ছবি তো।
চ, হয়ে গেছে, বন্ধ করে দি।
ওরা এখন নন স্টপ। পাপার গালে দিচ্ছিস?
না না না, হয়ে গেছে, হয়ে গেছে, তাড়াতাড়ি কাটো কাটো।
তো চলো এখন তাহলে কেক টেকগুলো কাটে, আমরা একটু খাওয়ার খাওয়ার প্রোগ্রাম চলবে, তারপর আবার ফিরে আসছি। কিছু বল অঙ্কুশ, কিছু বলো।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, বলো হ্যালো গাইস।
ও এখন খেয়েই যাচ্ছে।
পরে বলবো।
পরে বলবা। হ্যাপি বার্থডে টু you, হাতি পা দে পো।